বন্ধুরা দেখতে পাচ্ছ জিমি এই যে এখানে বসিয়ে রেখেছি, আর পাখা তো চলছেই কন্টিনিউ, কেননা ওর গরম লেগে যায়, তা ওর খিদে লেগে গেছে আজকে। তা ওর জন্য আজকে দেখো কি কি আছে। এটা হচ্ছে চিকেনের লেগ, পা যেটাকে বলে, পা, লেগ না পা। আর হলো অল্প একটু চিকেন এই যে, আর সবজি আছে সব রকমের সবজি ওর যেগুলো দিই, গাজর, বিট, মিষ্টি আলু, তারপর হলো কুমড়ো। আমি তো কুমড়ো একটা গোটা করেই বাজার থেকে নিয়ে আসি, তোমরা সেটা জানো। আর বিনস, আর আলুটা রোজ দিই না। আর হলো এই যে রুই মাছ, রুই মাছ সিদ্ধ। তা এই যে বসে আছে দেখতে পাচ্ছ, খিদে কিন্তু জোর লেগেছে, চিল্লাচ্ছে, জোর খিদে লেগেছে। তা মাখতে দাও, ভাতটাকে মাখবো না, চটকে দেবো এরকমভাবে। হ্যাঁ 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 দিচ্ছি। এইভাবে চটকে দেওয়ার পর বন্ধুরা, ও মানে আজকে একটুখানি অনেক সকাল সকাল খেয়েছে সকালের ড্রাই ফ্রুটটা, তাই ওর খিদে লেগে গেছে। চুপ, স্টপ, দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, নাও একটু নাও, এ নাও। ওকে এরমভাবে দিতে লাগে একটু হাড্ডি, নাহলে ও মানে চিল্লাতে থাকে, ঠিক আছে। আর যতক্ষণ আমি না বলবো ততক্ষণ ও খাবে না। ও এই গুণটা ওর ভালো বেশ। এই যে মহারানী ভিক্টোরিয়া বসে আছে ওখানে। তা ওর খিদে লেগে গেছে বন্ধুরা, সাড়ে বারোটা প্রায় বাজতে যায় ঘড়ির কাঁটাতে। এই দেখো, তা ওর ভাতটা মেখে দিচ্ছি। তা এইভাবে ওকে চটকে চটকে মেখে দিতে লাগে, না দিলে আমি মনে করি যে একটু চটকে দেওয়াটাই বেটার, কেননা পুরোপুরি খেয়ে নেবে। আর জলটা ওকে দিই, জল এখন গরম পড়েছে বলে একটু জল বাটিতে করে দিলেও খাচ্ছে, কিন্তু শীতকালে তো পুরো জল খেতেই চাচ্ছিল না। তাই দেখো ভাতটা পুরো মাখা হয়ে গেল। আর ওর সবজিগুলো তো আগে সি বয়েল করি, আর এটা পুরো খেয়ে নেবে যখন দেবো, কারণ ওর খিদে জোর লেগেছে। আর ও দেখো ওর মুখটা দেখো শুধু, খিদে কিন্তু জোর লেগেছে। বন্ধুরা দেখো ভাত মাখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। গিয়ে আমার দিকে তাকিয়ে আছে কেন, যতক্ষণ আমি না বলবো ওকে ততক্ষণ ও খাবে না, ওর এই গুণটা আছে। তা ও আমার দিকে তাকিয়ে থাকবে, আর ওই খাবারের দিকেও তাকিয়ে থাকবে, আর আমার দিকে তাকিয়ে আছে দেখো কীভাবে। তা চলো ইট। দেখতে পেলে বন্ধুরা এই গুণটা ওর ভালো। হ্যাঁ, যতক্ষণ আমি না বলবো, আমি যদি সরে চলেও যাই ও মুখ দেবে না যতক্ষণ আমি এসে না বলবো। হ্যাঁ, ওর বাবা যদিও বলে, মানে তোমাদের দাদাও যদি বলে যে খা খা জিমি খা, মুখে দেবে না, যতক্ষণ আমি না বলবো ততক্ষণ ও খাবে না। এই গুণটা ওর ভালো। তা দেখতেই পেলে। তা বন্ধুরা জিমির এরকম নিত্য নতুন অনেক ভিডিওই তোমরা দেখতে পাবে, তা ওকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। ওকে চলো টাটা, বাই, লাভ you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।